সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে দুপুরে রান্নাবান্না শুরু করেছি। দুপুরে আজকে খাসির মাংস রান্না করব, সেই জন্য আমি খাসির মাংস ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ আগে, অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন মাংসগুলো আমি বরফ থেকে ছাড়িয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা বসানো যায়। আজকে আমরা খাসির মাংস রান্না করব আর সাথে রান্না করব নদীর মাছ, বেলে মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ একসাথে এই মাছগুলো টমেটো আলু দিয়ে রান্না করা হবে। আর সাথে খাসির মাংস রান্না করা হবে, ডাল রান্না করা হবে, তারপর মুরগির রোস্ট রান্না করব। আজকে হঠাৎ করে আমার ননদের হাজব্যান্ড চলে এসেছে। আমরা সব কিছুই রান্না করছিলাম, শুধু মুরগির রোস্টটা ছিল না। আর আমার ননদের হাজব্যান্ডের কথা শুনে আবার নতুন করে মুরগির রোস্ট রান্না করেছি। ঘরে আমার শাশুড়ি মা আজকে মাছের তরকারিটা রান্না করবে, আর আমি খাসির মাংস আর ডাল আর মুরগির রোস্ট বাহিরে রান্না করব। আমার শাশুড়ি মায়ের এই রান্নাটা অনেক বেশি মজা হয়। এখানে টমেটো নিয়েছে, সাথে আলু, আলু আর টমেটো দিয়ে এই নদীর ছোট মাছগুলো রান্না করা হবে। আর মাছগুলো কষিয়ে রান্না করবে। এই মাছগুলো ভেজে রান্না করলে ভালো লাগবে না। আর যেহেতু একবারে টাটকা মাছগুলো কালকে এনেছে, আজকে রান্নাটা করে নেব। এই তো এখানে বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে বাদামি কালার করে ভেজে তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দেবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কিছু পানি দিয়ে দিল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একে একে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দেওয়া হবে। প্রথমে দিয়ে দিল স্বাদ অনুযায়ী লবণ, তারপর এখানে দিয়ে দিবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিবে আদা রসুনের পেস্ট। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমাদের সব মশলা এখানে দেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু আদা রসুনটা বাকি ছিল। এটা দিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে বেশ কিছু আলু দিয়ে দিল। মাছগুলো কিন্তু কষানো হয়নি, যেহেতু বেলে মাছ ছিল, কষানোর কথা ছিল কিন্তু আর কষানো হয়নি, একেবারে উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। বেলে মাছ আবার নাড়াচাড়া করলে অনেকটাই ভেঙে যায়, সেজন্য আগে আলুগুলো দিয়ে দিল। আলুটা কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে টমেটো দিয়ে দিয়েছে। টমেটো দিয়ে তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেবে। আর কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিল, তাতে কষানোটা কিন্তু ভালো হবে। আর একবারে পানি ছিল না, তাহলে কিন্তু টমেটোটা ভালো করে কষানো হতো না, তাই অল্প একটু পানি দিয়ে দিল। এই পানি দিয়ে টমেটোটা আর আলুটা আর একটু ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিবে। আর এই রান্নাটা হয়ে গেলে আমি যে বাহিরে রান্না করব সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো টমেটো আলুটা কষানো হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিল। যখন ঝোলের পানিটা বলক চলে আসবে তখন এখানে একে একে মাছগুলো দিয়ে দিবে। আর এই মাছগুলো সেদ্ধ হতে তেমন সময় লাগে না, এগুলো একেবারে নরম মাছ। মাছগুলো দিয়ে তারপর ভালো করে ঝোলটা ফুটিয়ে নিলেই তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে।
সবগুলো মাছ এখানে একে একে দিয়ে দিল। তারপর আমি আবার চলে যাব বাহিরে ঘরে। এই তো সব মাছ দিয়ে আমার শাশুড়ি মা ঢাকনা দিয়ে ঢেকে রাখলো, আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে। আর এখানে আমি প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, এরপর আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো ভেজে তুলে রাখবো। আজকে খাসির মাংসতে অল্প কিছু আলু দেবো, আলু ছাড়া তো আমাদের চলে না, সেজন্য খাসির মাংস হলে কি হবে, একটু না একটু আলু দিতেই হবে। তাই অল্প কিছু আলু দিয়ে সুন্দর করে ভেজে তারপর রান্না করব। এখানে কিন্তু ভাত বলক চলে এসেছে। আর পাশে কিন্তু আমি আলুটা ভেজে এখানে ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, কারণ ডালটা সেদ্ধ করে নামিয়ে রাখলে অনেক সুন্দরভাবে গলে যায়। আর ডালের মধ্যে কিন্তু আমি টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে আজকে ডাল রান্না করব। ডালটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে রাখবো, তারপর আবার আলুটা সুন্দর করে ভেজে তুলে রাখবো। আলুটা দেওয়ার পরে মনে হয়েছিল যে ডালটা আগে সেদ্ধ করে নেওয়া দরকার, সেজন্য ডালটা আগে সেদ্ধ করে নিলাম। এরপর আলুগুলো সুন্দর করে বাদামি কালার করে ভেজে তারপর তুলে এখানে খাসির মাংস রান্না করার জন্য সব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে তারপর আস্তে আস্তে কষিয়ে রান্না করব। প্রথমে বেশ কিছু গরম মশলা দিয়ে দিলাম। খাসির মাংসতে কিন্তু গরম মশলাটা অনেক বেশি দিতে হয়, সেজন্য বেশি করে গরম মশলা দিয়ে দিলাম। আর এরপর পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নিলাম। ভেজে তারপর এখানে আস্তে আস্তে সব মশলা দিয়ে দেব। আর খাসির মাংসতে কিন্তু পেঁয়াজটাও একটু বেশি করে দিলাম, যাতে ঝোলটা একেবারে ঘন হয়। একেবারে পাতলা ঝোল করব না আজকে, গা মাখা করে ভুনা ভুনা টাইপের করে রান্না করব। একেবারে পাতলাও না, আবার একেবারে শুকনাও না, মাঝারি সাইজ করে রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর কিছু পানি দিয়ে দিলাম। তারপর আমি সব ধরনের মশলা এখানে নিয়ে নিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুনের পেস্ট সব ভালো করে দিয়ে একেবারে দিয়ে দিলাম। তারপরে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি খাসির মাংসগুলো এখানে দিয়ে দেব। বেশ অনেক দিন পর আজকে খাসির মাংস রান্না করলাম, অনেক দিন আগে রান্না করেছিলাম আর আজকে আবার রান্না করলাম। একদিন রান্না করেছিলাম পাতলা ঝোল, আজকে একটু ঘন ঘন করে রান্না করছি। মশলাটা এখন ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। বেশ অনেকগুলো পানি দিলাম, পানিগুলো দিয়ে ভালো করে কষাই করে নেব। এই তো কষানো কিন্তু হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে সব মাংসগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। সব মাংস দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নেওয়া হবে। পাশে আমার ভাত হয়ে গিয়েছে, আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি।
আর এই তো আপনাদের সাথে শেয়ার করছি, মাছের তরকারিটা কিন্তু একেবারে রান্না শেষ। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল, খেতেও বেশ মজা হয়েছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তরকারিটা দেখতে কেমন হয়েছে। এখানে বেশিরভাগই মাছ ছিল, অল্প পেঁয়াজ আর অল্প টমেটো আলু দিয়ে এই বেশি করে মাছ দিয়ে এই তরকারিটা রান্না করলে বেশ ভালো লাগে খেতে। খাসির মাংস কিন্তু আমার কষানো করা হয়ে গিয়েছে। এখানে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কষানো করতে করতে কিন্তু তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বেশি ঝোল দেব না, কারণ আজকে ঝোলটা কম করে রাখবো, ভুনা ভুনা টাইপের করে রান্না করব। আর যখন বরফ চলে আসবে তখন আলুগুলো দিয়ে দেব। আলুটা কিন্তু ভেজে নিয়েছিলাম, প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি মুরগির রোস্ট বসিয়ে দিলাম। পাশের চুলা মাংস বসিয়ে দিয়েছি, ডাল তো হয়ে গিয়েছে। মাংসটা বসিয়ে দিয়ে এখন আমি আবার রোস্ট বসিয়ে দিলাম, রোস্ট রান্না করে নিচ্ছি। এই তো এখানে বরফ চলে এসেছে ঝোলের মধ্যে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। খাসির মাংস হচ্ছে এক পাশে, আরেক পাশে আমি মুরগির রোস্ট রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা গরম মশলা সব কিছু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার মধ্যে আমি মুরগির রোস্টগুলো দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা আরেকটু লাল লাল হতে হতে মাংসটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। আর এখানে কিছু আমি লবণও দিয়ে দেবো, যাতে মাংসের মধ্যে সুন্দর করে লবণটা ঢুকে যায়। পেঁয়াজটাও ভাজা হবে, সাথে সাথে মুরগির রোস্টটাও ভাজা হবে। এই এইভাবে রান্না করলে রান্নাটা অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আর আলাদা করে মাংস ভাজতে গেলে অনেক বেশি তেল ছিটে আমার হাত পাও কিন্তু একেবারে পুড়ে যায়, সেজন্য এইভাবে ভাজার চেষ্টা করি। কয়েকদিন যাবত এইভাবেই রান্না করছি। আমার হাত অনেক বেশি পুড়ে গিয়েছিল মাংস ভাজতে গিয়ে, সেজন্য এইভাবে রান্না করার চেষ্টা। এভাবে রান্না করলে আর কি ছিটাছিটির ঝামেলা কম হয়। আমি কিন্তু ভালো করে মাংসটা একটু ভেজে নিয়েছি আর পেঁয়াজটা ভেজে এখন এখানে সব মশলা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, তারপরে লবণ দিয়েছি, আদা রসুন দিয়েছি, শুধু হলুদের গুঁড়া দিইনি। আর ভালো করে কষানো করা হয়ে গেলে এখানে দুধ দিয়ে দেবো। আজকে দুধ দিয়ে মাংসটা রান্না করব, রোস্টটা। কিন্তু এখানে কোনো বাদাম বা কিশমিশ বাটা দিইনি। আমাদের ঘরোয়াভাবে যে মশলাগুলো থাকে আমি ওইভাবেই রান্না করারই চেষ্টা করি, বাহির থেকে তেমন কোনো জিনিস আনা হয় না। এইভাবে রান্না করলে আমাদের বাড়িতে সবাই অনেক সন্তুষ্ট হয়ে খায়। আর আমরা বাহিরের মশলাটা একটু কমই ব্যবহার করি, রোস্টের মশলা বা প্যাকেট জাতীয় যে মশলাগুলো সেগুলো কম ব্যবহার করি। ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে রান্নার চেষ্টা করি। এই তো রোস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি।
আর দুধের সাথে একটু পানিও দিয়ে দেব।
এই তো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। আর এখন ভালো করে মাংসটা সেদ্ধ করে নামিয়ে নিলে কিন্তু রোস্ট রান্না হয়ে যাবে। আর এইভাবে দুধ দিয়ে রোস্ট রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি অনেকভাবেই রান্না করি, ঝাল করেও রান্না করি, আবার দুধ দিয়ে হালকা মিষ্টি মিষ্টি করেও রান্না করি। খাসির মাংসটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু নেড়ে চেড়ে একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নেব। রান্নাবান্না সব শেষ, উপরে নিয়ে চলে এসেছি। এখন সবাই দুপুরে খাবার খেয়ে নেবে। এখানে ভাত, মুরগির রোস্ট, তারপরে ছিল খাসির মাংস। আপনাদের সাথে তো শেয়ারই করলাম সব রান্না। এই তো অনেকটাই ভুনা ভুনা স্টাইলে করে রান্না করেছি খাসির মাংসটা, খেতে অনেক বেশি মজা হয়েছিল। সাথে ছিল নদীর টাটকা মাছ, টমেটো আলুর ঝোল, আর ছিল পাতলা ডাল। এই আজকে দুপুরে খাবার দাবারের আয়োজন আমাদের। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।